2025-এ একেবারে কেন্দ্রের নয়া আইনজীবী সংশোধনী বিলের খসড়া প্রস্তুত করা হলো। সেই খসড়ায় কিছু কথা এমন বলা হয়েছে যার জন্য কিন্তু একেবারে দেশের সমস্ত রাজ্যে তথা কলকাতায় আইনজীবীরা একেবারে পেন ডাউন করা শুরু করেছে। সেই খসড়ায় কি লেখা আছে? খসড়ায় লেখা আছে আইনজীবীদের যা স্বাধীনতা সেটা খর্ব করা হবে এবং রাষ্ট্রের কথা শুনে তাদের কাজ করতে হবে। আইনজীবীরা যদি কোনো কেস হেরে যায় বাই এনি চান্স, তাদেরকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং সেক্ষেত্রে কোনো কোনো কারণে কিন্তু জেল হেফাজত হতে পারে। বারংবার বিজেপি সরকারের এই যে ক্ষমতার আস্ফালন এবার আইনজীবীদের ওপরও বর্তালো, কি বলবেন দিদি?
জেল জরিমানার বিষয়টা আমি জানি না। আমি যেটা জানি সেটা হচ্ছে এই যে বিলটা আসতে চলেছে এবং মানে বিলটা এসে গেছে 28 তারিখ পর্যন্ত, সম্ভবত 28শে ফেব্রুয়ারি মানে পরশু দিন পর্যন্ত ওরা জনগণের মতামত নেবে। তো এই অনুযায়ী দুটো তিনটে বিষয় হচ্ছে। সেটা হচ্ছে বার কাউন্সিলে সরকারের পক্ষ থেকে 3 জন বাধ্যতামূলক করা হচ্ছে, যেটা এতদিন ছিল না। দুই, বিদেশি যে ল ফার্মগুলো সেগুলো এবার সরাসরি প্রবেশ করতে পারবে একই স্ট্যাটাস নিয়ে, যে স্ট্যাটাস নিয়ে আমাদের দেশের আইনজীবীরা এতদিন, অ্যাডভোকেটরা এতদিন, লয়াররা এতদিন কাজ করতেন। এবং সুবিধা দেওয়ার জন্য যেটা করা হলো সেটা হচ্ছে যে এখানকার যে অ্যাডভোকেটরা তাদের যে বিজ্ঞাপন দেওয়ার যে ক্ষমতা সেটাকেও কেড়ে নেওয়া হলো। এবার আমরা জানি যে যে কোনো ধরনের স্বৈরাচারী আইন আনার জন্য তারা মুখে কিছু ভালো কথা বলে। আমরা জানি যে গোটা দেশে মানে লক্ষ লক্ষ কেস ঝুলে আছে, সবকটা মামলা মানে সবকটা আদালত যদি আমি বিচার করি, এবং বেশিরভাগ কেসই হচ্ছে সাধারণ মানুষের কেস। সাধারণ মানুষ জানে যে একবার যদি আদালতে ঢুকি 10-15 বছর কোনো ব্যাপার না। এখন সেই কথাটাকে ব্যবহার করে তারা এই বিলটা আনার চেষ্টা করেছে এবং বলার চেষ্টা করেছে আইনজীবীদের বিভিন্ন আন্দোলন করার অধিকার, সেখানেও তারা কিন্তু এবার বিভিন্ন জিনিসকে আটকানো শুরু করেছে, বিভিন্ন লিমিট রাখা শুরু করেছে যে পেন ডাউন করার ক্ষেত্রে কী কী করা যাবে, কী কী করা যাবে না। মোদ্দা কথা হচ্ছে যে দেখো, একটা ফ্যাসিস্ট রাজত্বে কিন্তু আদালতকে করায়ত্ত করা খুব দরকার। আমরা দেখেছি যে আদালতকে তারা নানাভাবে ব্যবহার করেছে, তারা আমাদের হেমন্ত সোরেনকে ব্যবহার করেছে, আমরা দেখেছি এমনকি আমাদের চন্দ্রচূড়কেও তারা ব্যবহার করেছে, আমরা দেখেছি রাম মন্দিরের ইস্যুকে তারা আদালতের মধ্য দিয়েই কার্যকর করেছে। আমরা দেখেছি যে যে সমস্ত আইনজীবীরা বা অ্যাডভোকেটরা বা বিচারকরা তাদের কথা শোনেনি তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এবং লোয়া তো নিহত হয়েছেন। তো ফলত আদালতকে ওরা করায়ত্ত করতে চায় এটা আমরা জানি, কিন্তু ওদের দুর্ভাগ্য যে যতই ওরা চেষ্টা করুক পুরো আদালতটাকে ওরা করায়ত্ত করতে পারছে না। অর্থাৎ বিভিন্ন সময় তাদের বিরুদ্ধেও কিন্তু রায় হচ্ছে, যেটা যে সময় যে ধৈর্য নরেন্দ্র মোদী আর দেখাতে পারছেন না। সেই জায়গা থেকে গোটা আদালতটাকে করায়ত্ত করার জন্য তারা এবং বিদেশি ফার্ম সেগুলোকে একেবারে মানে অবলীলায় লাগামহীনভাবে এদেশের ল ফার্মগুলোর সঙ্গে কম্পিট করার জন্য, আসলে তো সেটা কম্পিটিশন নয়, আসলে তারা ঢুকবে ব্যবস্থা। এবার আইনমন্ত্রীরা বিদেশি ল ফার্মদের কাছ থেকে কত টাকা খেলো এটা আমরা বলতে পারবো না, কিন্তু এক ধরনের স্বৈরাচার হিন্দু রাষ্ট্রের সঙ্গে ফ্যাসিবাদের সঙ্গে যেটা খুবই আদালতকে তারা করায়ত্ত করার চেষ্টা করছে। আর একটা কথা যেটা বলি সেটা হচ্ছে যে আদালতে এতদিন ধরে যে ব্যবস্থাটা চলছে, যেটাকে আমরা বলি কলেজিয়াম প্রথা, সেটাও এক ধরনের জমিদারি ব্যবস্থা। অর্থাৎ আদালতের ভেতরেই যিনি চিফ জাস্টিস এবং তার সঙ্গে আরও দু তিনজন মিলে সিদ্ধান্ত নেবেন যে কে তারপরে চিফ জাস্টিস হবে, বা শুধু চিফ জাস্টিস নয়, বিভিন্ন হাইকোর্টে কারা মাথায় বসবে, কারা চিফ জাস্টিস হবে, শুধুমাত্র সুপ্রিম কোর্ট নয়। এই কলেজিয়াম প্রথা কিন্তু প্রথম থেকে ছিল না, এবং আমরা দেখেছি সেটা হচ্ছে যে যখন এই প্রস্তাব এসছে সেটা হচ্ছে যে পার্লামেন্ট আদালতে কে কে চিফ সুপ্রিম কোর্টে কে বিচারপতি হবেন, হাইকোর্টে কারা বিচারপতি হবেন, এই ব্যাপারে আদালতের জনপ্রতিনিধিদের একটা ভূমিকা থাকবে। যখন এই প্রশ্নটা এসছে তখনই আমরা দেখেছি যে আদালতের মধ্যে একটা অদ্ভুত জমিদারি ব্যবস্থার সঙ্গে যারা সম্পৃক্ত তারা কিন্তু বিরোধিতা করতে শুরু করেছে। কিন্তু আসলে জনপ্রতিনিধিদের একটা তো ক্ষমতা রাখা উচিত। আসলে তো পার্লামেন্টের এরকমও প্রস্তাব এসেছিল যে 2/3 যদি একজন পরবর্তী কে চিফ জাস্টিস হবে তার 3 জনের নাম বা 5 জনের নাম তারা ঠিক করবেন, তারা এবার বর্তমান যে চিফ জাস্টিসকে তাকে দেবে, এবার একটা কমিটি তৈরি হবে, তারা ফাইনালি ঠিক করবে। সেটাকেও কিন্তু প্রত্যাখ্যান করে দেওয়া হয়েছে। তার মানে একটা এমনিতেই জমিদারি ব্যবস্থা চলছে, সেই জমিদারি ব্যবস্থার ফল ভোগ করছে বড়লোকরা তো আর করে না, ফল ভোগ করে সাধারণ মানুষ। এই যে লক্ষ লক্ষ মামলা ঝুলে আছে, সাধারণ মানুষ ভুক্তভোগী হয়।
এবার যেটা চেষ্টা করছে যে আদালতটাকে সম্পূর্ণ করায়ত্ত করার এবং এই বিলটাকে তারা পাস করার চেষ্টা করছে।
বারংবার এই যে সামনে ভোট আসছে, কোনো কি মনে হচ্ছে সেই ভোটের জন্যই তড়িঘড়ি করে কোনো কূটনৈতিক চাল চালছেন বিজেপি সরকার, বা বারংবার এই যে আম্বেদকর বিরোধিতা, বা আমরা শুনেছি একেবারে খোদ সংসদে আম্বেদকরের এগেনস্টে তারা গলা তুলেছিলেন এবং সেই নিয়ে মোদী সরকার থেকে শুরু করে অমিত শাহের কিন্তু কোনো সেরকমভাবে কোনো স্টেটমেন্ট আমরা এখনো পর্যন্ত সামনে পাইনি। এবার তারপর এইরকম সংশোধনী খসড়া বিল পাস, কি মনে হচ্ছে এই ভোটের আগে কি কোনোভাবে তারা আরও একবার মেরুকরণের চেষ্টা শুরু করেছে?
মেরুকরণ নয়, তারা স্বাভাবিকভাবে তাদের নিজেদের ক্ষমতা অনুযায়ী, আরএসএসের ক্ষমতা অনুযায়ী তারা যদি ধর্মীয় মেরুকরণটা সম্পূর্ণ করতে পারত, তাহলে কি আর রাষ্ট্রের এই যে সেগুলোকে এইভাবে হস্তক্ষেপ করতে হতো? আসলে তারা একদিকে করার চেষ্টা করছে, আরেক দিক বেরিয়ে যাচ্ছে। তারা একদিকে চেষ্টা করছে হিন্দু মুসলমান ভাগ করার, দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের যারা দলিত, যারা আদিবাসী, তারা বিজেপিকে জেতাচ্ছে না। তারা একদিক থেকে হিন্দু মুসলমান ভাগ করার চেষ্টা করছে, দেখা যাচ্ছে মহারাষ্ট্রে তাদের জিততে হচ্ছে হিন্দু মুসলমান দিয়ে নয়, জিততে হচ্ছে লাডলি বেহানা দিয়ে। তার মানে শেষ পর্যন্ত আর্থিক তাদের সামনে আনতে হচ্ছে। হ্যাঁ, তারা চেষ্টা করছে হিন্দু মুসলমানটাকে সামনে আনার, কিন্তু রাষ্ট্রর যে হাতিয়ারগুলো আছে, রাষ্ট্রের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সেগুলোকে নানা আইন এনে তারা করায়ত্ত করার চেষ্টা করছে। অ্যাডভোকেটরা তাদের চামচা হয়নি, কিছু বিচারপতি হতে পারেন, সবাই হয়নি। ফলত তাদের করতে হচ্ছে আইন করে এই বার কাউন্সিলে তাদের লোক ঢোকাতে হচ্ছে এবং বাধ্যতামূলকভাবে তারা ঠিক করে দেবে যে বার কাউন্সিল কী ধরনের ভূমিকা নেবে। এই ধরনের মানে সম্পূর্ণ স্বৈরাচারী একটি অবস্থানে তাদের যেতে হচ্ছে।